জিম্বাবুয়ে ক্রিকেটের বড় তারকা যাদের ধরা হয় Brendan Taylor ছিলেন তাদের মধ্যে অন্যতম। দুই হাজার একুশ সালেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেও আইসিসির দুর্নীতি বিরোধী নিয়ম ভেঙে সব ধরনের ক্রিকেট থেকে আছেন আড়াই বছরের নিষেধাজ্ঞায়। আগামী জুনেই শেষ হচ্ছে তার শাস্তির মেয়াদ। তাতেই মন বদলেছে টেইলরের। অবসর ভেঙে আবারও নাকি জাতীয় দলে ফিরতে চান উনচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার। নিজেদের ঘরের মাটিতে খেলতে চান দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপও। দুই হাজার বাইশ সালে আইসিসি থেকে নিষিদ্ধ হওয়ার পর টেইলরের ইচ্ছে ছিল সাজা কাটিয়ে কোচিং ক্যারিয়ার শুরু করার। তবে পুনরায় জিম্বাবুয়ের হয়ে খেলতে চান জানিয়ে ইএসপিএন ক্রিকইনফোকে তিনি বলেন, আমি এখনও খেলতে চাই এবং বিশ্বাস করি আমি প্রভাব রাখতে পারবো। আগে আমি দেখতে চাই শারীরিক ও মানসিকভাবে কোন পর্যায়ে আছি। যদি মনে হয় পারছি না, আমি মোটেও অস্বস্তিতে পড়ব না। Taylor আরও জানান, প্রাথমিকভাবে নিষেধাজ্ঞা কাটিয়ে তিনি কোচিংই শুরু করতে চেয়েছিলেন। তবে জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ডের ব্যবস্থাপক পরিচালক গিভমোর ম্যাকোনি তাকে ক্রিকেটে ফেরা যায় কিনা এ ব্যাপারে বিবেচনা করে দেখতে বলেছিলেন। তিনি বলেছিলেন, তুমি কি আবার খেলবে? দুই হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত এগিয়ে যেতে পারো কিনা দেখবে। দুই হাজার সাতাশ বিশ্বকাপের সময় টেইলরের বয়স হবে একচল্লিশ, তবে খেলা তিনি চালিয়ে যেতে পারবেন বলেই বিশ্বাস রাখছেন। দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপে সাউথ আফ্রিকা নামিবিয়ার সাথে যৌথ আয়োজক জিম্বাবুয়ে। তাই অভিজ্ঞ এই জিম্বাবুয়ান তারকাকে দলের সাথে রাখতেই আগ্রহী দেশটার ক্রিকেট বোর্ড। দলে নিজের সুযোগ পাওয়া নিয়ে Taylor বলেন, নিজেকে অবশ্যই টেস্ট ও ওয়ানডেতে দেখছি আমি। টি টোয়েন্টি এমন কিছু যার জন্য সত্যি আমার নিজেকে আরও উন্নতি করার চেষ্টা করতে হবে, তবে এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি আমি। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন Brendan Taylor. এরপর দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে আইসিসির জিজ্ঞাসাবাদে দুর্নীতি বিরোধী ধারা ভঙ্গের কথা স্বীকার করেন তিনি। নিষেধাজ্ঞার কদিন আগেই নিজের এক্স হ্যান্ডেলে জানিয়েছিলেন, জিম্বাবুয়েতে টি টোয়েন্টি লিগ চালুর কথা বলে তাকে ভারতে ডেকে নিয়ে গিয়েছিল এক ব্যবসায়ী। এরপর কোকেন খাইয়ে এবং পনেরো হাজার ডলার দিয়ে ম্যাচ না পাতালে ভিডিও ফাঁস করে দেওয়ার হুমকি দেওয়া হয়। সাথে সাথেই আইসিসিকে সে ঘটনা না জানানোর কারণে আড়াই বছরের নিষেধাজ্ঞায় পড়েছিলেন Brendan Taylor. যদিও নিজের ওই স্বীকারোক্তিমূলক বয়ানে Taylor জানিয়েছিলেন, তিনি কখনোই কোনো ম্যাচ বা স্পট ফিক্সিং করেননি। Tanzim Oishi, BDCricTime.